বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু অংশের মানুষের ওপরে গণহারে নির্যাতন সহ অত্যাচারের বিরুদ্ধে এবার গর্জে উঠল চাকমা সমাজ সহ সংশ্লিষ্ট বেশ কয়েকটি সংগঠন। সেদেশের পার্বত্য চট্টগ্রামে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ওপর বর্বরোচিত হামলার বিরুদ্ধে এবার পথে নেমে সোচ্চার হতে দেখা গেল চাকমা সমাজ সহ তার অন্যান্য অঙ্গ সংগঠনগুলিকে। বুধবার দুপুরে শান্তিরবাজার মহকুমায় বিক্ষোভ মিছিল বের হয়। বাংলাদেশের হিংসাত্মক ঘটনার সঙ্গে BANGLADESH সেনাবাহিনীর একাংশ যুক্ত রয়েছে বলে অভিযোগ তোলা হয়েছে সংগঠনগুলির পক্ষ থেকে। অবিলম্বে অত্যাচার বন্ধ করার দাবিও তোলা হয় বিক্ষোভ মিছিল থেকে। পাশাপাশি অত্যাচারিতদের জানানো হয় সংহতি। মিছিল বিভিন্ন পথ অতিক্রম করার পর বাজার সভায় মিলিত হন বিক্ষোভকারীরা।
এই প্রতিবাদে আজকে আমরা এই শান্তিবাজার মহকুমা ভিত্তিক আমরা মগ সোশিও কালচার এবং চাকমা সোশিও কালচার উদ্যোগে আজকে যে বাংলাদেশের গণহত্যার প্রতিবাদে যে বিক্ষোভ মিছিল এবং মিছিলের শেষে যে এই সভা, প্রতিবাদ সভা, এই সভা আগামী দিনে আগামী দিনে বাংলাদেশে যদি এইরকম ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ না হয়, তাদের উপর বাড়িঘরে হামলা যদি বন্ধ না হয়, তাহলে আমরা এই রাজ্যের যারা, TRIPURA রাজ্যের যারা জনজাতিরা আছি, মগ সম্প্রদায়, চাকমা সম্প্রদায় এবং যে ধর্মীয় সংখ্যালঘুরা আছি, সবাই মিলে বাংলাদেশের যে সরকারের অন্যায় প্রতিবাদের বিরুদ্ধে আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলনে যেতে বাধ্য হব।